নমস্কার বন্ধুরা, haoya barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে একদিকে যখন নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে চলে গেছে, অন্যদিকে আবার পশ্চিমবঙ্গের দিকে নতুন করে ভিয়েতনামের দিক থেকে আরেকটি সিস্টেম আসতে চলেছে, যার ফলে এমন একটা সম্ভাবনা তৈরি হলেও হতে পারে সেপ্টেম্বর মাসের 22 থেকে 24 তারিখের মধ্যে আবার দুই বাংলার দিকে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। সেটাও আপনাদের দেখিয়ে দেবো একটু পরেই। প্রথমেই জানাবো যে নিম্নচাপটা এই মুহূর্তে রয়েছে সেটি আস্তে আস্তে আরও দুর্বল হবে। আজকে মাঝরাত থেকে আগামীকাল সকালের মধ্যে সিস্টেমটা প্রচণ্ড দুর্বল হয়ে যাবে এমনটা কথা নেই, তবে বেশ কিছুটা দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা আপনাদের আগেই জানিয়েছিলাম, বেশ কিছু কিছু জেলা থেকে সন্ধ্যা থেকে মূলত আবহাওয়ার ব্যাপক উন্নতি, বিকালের পর থেকে আবহাওয়ার উন্নতি শুরু হয়ে গেছে। সেই সম্ভাবনা জেলাগুলো রয়েছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর। এই জেলাগুলোর দিকে আর কোনো বৃষ্টির সেইভাবে সম্ভাবনা থাকছে না। আজকে রাত থেকে এমনটা আপডেট রয়েছে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে আজকে যে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে তার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে। এখানে বলা হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামীকাল সকাল পর্যন্ত পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই দুটো জেলাতে ব্যাপক বৃষ্টি হয়েছে এবং বৃষ্টিটা কিন্তু হবে। তবে রাতের পর থেকে কিন্তু সেই বৃষ্টি কমতে পারে এমন একটা সম্ভাবনাও আমরা লক্ষ্য করতে পারছি। বীরভূম জেলার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা রাতের দিকে দেখে নেবার চেষ্টা করব। তবে সব থেকে ব্যাপক বৃষ্টি, লাল সতর্কবার্তা রয়েছে আজকে এবং আগামীকাল সকাল পর্যন্ত ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে ব্যাপক ঝড় বৃষ্টি চলছে। ইতিমধ্যে জামশেদপুর, সঙ্গে রয়েছে সিংভূম, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন রাঁচি, ডালটনগঞ্জ, ধানবাদ, এই সমস্ত জায়গায় ব্যাপক বৃষ্টির জন্য জনজীবন বিপর্যস্ত। অন্যদিকে নিচু এলাকাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে জল জমে যাওয়ার সম্ভাবনা এখনও রয়েছে। তাই ঝাড়খণ্ডে বৃষ্টিটা কিন্তু চলতেই থাকবে। ঝাড়খণ্ডে বৃষ্টিটা কবে বন্ধ হবে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। আমরা এগিয়ে যাওয়ার সম্ভাবনা করছি মাঝ রাতের দিকে। মাঝ রাতের দিকেও ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সিস্টেমটা আস্তে আস্তে আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরবে। উত্তর ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যার ফলে আস্তে আস্তে বৃষ্টিও কমতে পারে, বিশেষ করে ঝাড়খণ্ডের দিকেও। তবে মাঝ রাতের দিকের যা সম্ভাবনা আমরা দেখতে পেলাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এখানে ভারী অতি ভারী বৃষ্টিটা কমে যাবে, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকালের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, রোদ ঝলমলে আকাশ, আংশিক মেঘলা আকাশ, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি, ঝোড়ো হাওয়াটা কখনো কখনো থাকতে পারে। দেখতে পাচ্ছেন ঝোড়ো হাওয়া কিন্তু বঙ্গোপসাগর থেকে এখনও যাচ্ছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলার ওপর দিয়ে একেবারে নিম্নচাপের কেন্দ্রবিন্দুতে এইভাবে কিন্তু হাওয়াটা ঘুরছে।
অবশ্যই এই সিস্টেমটার জন্য জলীয় বাষ্পও রয়েছে, তাই কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হতে পারে, তবে সেটা খুবই নগণ্য। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আগামীকাল সকালও পর্যন্ত যা আপডেট পাচ্ছি, পশ্চিম ঝাড়খণ্ডে বৃষ্টিটা সব থেকে বেশি হবার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে উত্তর পশ্চিম, সঙ্গে রয়েছে দক্ষিণ পশ্চিম ঝাড়খণ্ডের দিকে। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা ঝাড়খণ্ডের দিকে রয়েছে, আগামীকাল সেই সম্ভাবনা থাকছে। তবে পূর্ব দিকের যে সমস্ত ঝাড়খণ্ডের জায়গাগুলো রয়েছে সেখানে বৃষ্টি অনেক কমে যাবে আগামীকাল সকালও থেকে। এই রয়েছে বন্ধুরা আপডেট। সুতরাং নিম্নচাপ সরে চলে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের আবহাওয়াতে ব্যাপক উন্নতির সম্ভাবনা রয়েছে আগামীকাল 17 তারিখ থেকে। এই যে সিস্টেমটা আস্তে আস্তে চলে যাচ্ছে, এই সিস্টেমটা কোথায় যাচ্ছে? যাচ্ছে উত্তরপ্রদেশে কিছুটা, অর্থাৎ এইভাবে সিস্টেমটা কিন্তু চলে গেল, উত্তরপ্রদেশের দিকে যাবে, সেখানেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা। মধ্যপ্রদেশ, এছাড়া রয়েছে পূর্ব রাজস্থান, সঙ্গে রয়েছে দিল্লি, এই সমস্ত জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টির কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। সেই সম্ভাবনা রয়েছে 17 এবং 18 সেপ্টেম্বর। আশা করছি নিম্নচাপের লাস্ট আপডেটটা আপনাদের জানাতে পারলাম। তবে 18 বা তারিখের দিকে বা 17 তারিখ রাতের দিকে সিস্টেমটা একেবারে আরও দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সেরকম কোনো প্রভাব নেই, তবুও জানা যাচ্ছে যে কোথাও কোথাও বিক্ষিপ্ত ধরনের বৃষ্টি হতে পারে। বিশেষ করে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আমরা দেখতে পাচ্ছি মালদহ জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী মালদহ জেলার দিকে হতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টি অনেক কমে গেছে, তবে রাজশাহী বিভাগের দিকে ঝোড়ো দমকা হাওয়া, খুলনা, সাতক্ষীরা, যশোর, বরিশালের দিকে দমকা ঝোড়ো হাওয়া, সঙ্গে রাজশাহী বিভাগে হালকা থেকে মাঝারি দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সেই সম্ভাবনা আজকে আমরা দেখতে পাচ্ছি। তবে রাতের দিকে দেখব সেই সম্ভাবনা কতটা রয়েছে। বিকালের পর থেকে আর কোনো সম্ভাবনা বাংলাদেশে বৃষ্টির নেই, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল থেকে বাংলাদেশের আবহাওয়া আরও পরিষ্কার হয়ে যাচ্ছে। এই পর্যন্ত রয়েছে নিম্নচাপের আপডেট। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তবে যেটা জানা গিয়েছিল 17 তারিখের দিকে ত্রিপুরাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা দেখেছিলাম, সেটাও আপনাদের দেখিয়ে দেবো যে হবে কি হবে না। 17 তারিখের দিকে আমরা প্রবেশ করেছি, রাতের দিকে আমরা প্রবেশ করব, সেখানে দেখব বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে কিনা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এছাড়া আসাম, মেঘালয় ও অরুণাচল প্রদেশে সেরকম কিছু আপাতত নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সেরকম কিছু নেই। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি আমরা 18 তারিখের দিকে ত্রিপুরার দিকে দেখতে পেলাম। এই রয়েছে বন্ধুরা একটা সংক্ষিপ্ত আপডেট। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব ভিয়েতনামের দিক থেকে একটি সিস্টেম আসার খবর রয়েছে। অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন এই যে সিস্টেমটি, এই সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে দুই বাংলার দিকে আসতে পারে। ঠিক এইভাবে সিস্টেমটা আসবে, প্রথমেই কিন্তু ত্রিপুরাকে কিছুটা ছুঁয়ে বাংলাদেশে আসবে, বাংলাদেশে প্রবেশ করার পর পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, তারপর আস্তে আস্তে আরও সেটি ঝাড়খণ্ডে এগিয়ে চলে যাবে। তো সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আসছে, ভালো করে লক্ষ্য করবেন। এই যে জায়গাটা আপনাদের দেখালাম এইভাবেই কিন্তু সিস্টেমটা আসছে, যার ফলে 22 থেকে 24 সেপ্টেম্বর তারিখের মধ্যে আবার দুই বাংলার দিকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। দেখুন একটু ভালো করে সিস্টেমটা কিন্তু দেখুন আসছে আস্তে আস্তে, সিস্টেমটা এইভাবেই আসবে, প্রধানত পশ্চিম কিছুটা উত্তর ঘেঁষে আসছে।
সিস্টেমটা কতটা শক্তিশালী হবে, আগামী কয়েকদিনে তার গতিপথের এবং তার কেন্দ্রের শক্তি কতটা বাড়বে বা কমবে, তার উপরই সমস্ত কিছু নির্ভর করবে। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা আপনাদের জানাচ্ছি। ভালো করে লক্ষ্য করুন, প্রচণ্ড বৃষ্টি দিতে দিতে সিস্টেমটা কিন্তু এগিয়ে আসছে। এই সিস্টেমটার জন্যই কিন্তু মায়ানমার হয়ে সেটি আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে। এখনও পর্যন্ত যা গতিপথ আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু খুবই স্লোভাবে আসছে এবং মায়ানমারের ওপর দিয়ে আসারই সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। 21 তারিখের দিকে দেখুন একেবারে পশ্চিমবঙ্গ বাংলাদেশের অনেকটা কাছে চলে আসছে, তবে সেটি শক্তি কিছুটা বাড়াতে পারে এবং প্রচণ্ড শক্তিশালী একটি নিম্নচাপ এটা হবে এমনটা জানা যাচ্ছে। তবে এটা ঘূর্ণিঝড় হবে কিনা এখনই আমরা বলতে পারছি না। তবে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে চলে আসছে 22 তারিখের দিকে, বাংলাদেশে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। আর 23 তারিখে দেখুন সারা পশ্চিমবঙ্গ জুড়ে আবার ব্যাপক বৃষ্টি হতে পারে। এটা অনুমান, যেটা সিস্টেম দেখাচ্ছে আপনাদের দেখালাম। চলুন এবার ভারতীয় আবহাওয়া দপ্তর কি বললেন সেটা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। তারা যেটা ন্যাশনাল বুলেটিন 15 নম্বর তারা প্রকাশ করেছেন, আজকেই তারা প্রকাশ করেছেন। সেখান থেকে তারা কি বলছেন আমরা তো আপনাদের windy.com থেকে দেখালাম, এবার তাদের বক্তব্যটা আপনাদের দেখিয়ে দেবো। তারা যেটা বলছেন যে ডিপ ডিপ্রেশন কোথায় রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ড, এটা তাদের আপডেট রয়েছে। এবং এই সিস্টেমটা আস্তে আস্তে কিন্তু সরছে পশ্চিম এবং তারা বলছেন উত্তর পশ্চিম দিকে সরবে এবং তার স্পিড রয়েছে 12 কিলোমিটার প্রতি ঘন্টায়। এগুলো তারা বলছেন কোথা থেকে কত দূরত্ব এই সবগুলো তারা বলছেন। তবে যেটা তারা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা বলছেন যে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে, অর্থাৎ ঝাড়খণ্ডের কাছে গিয়ে সেটা দুর্বল হবে এবং একটা ডিপ্রেশনে পরিণত হবে আগামী 12 ঘন্টার মধ্যে। তারপর এটা আস্তে আস্তে আরও সরবে, পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরেই সরবে এবং আস্তে আস্তে ঝাড়খণ্ড, উত্তর ছত্তিশগড় হয়ে আস্তে আস্তে এগিয়ে যাবে আগামী 24 ঘন্টার মধ্যে। তাদের কি বক্তব্য রয়েছে, তারা বলছেন আজকে রাতের দিকে দেখুন 16 তারিখ আজকে মাঝ রাতের দিকে সিস্টেমটা ডিপ্রেশনে পরিণত হয়ে যাবে। তবে এই মুহূর্তে সেটা কিন্তু ডিপ ডিপ্রেশনের আকারে রয়েছে, অর্থাৎ অতি গভীর নিম্নচাপ, রাতের দিকে গভীর নিম্নচাপ। আগামীকাল সকালের দিকে তারা যেটা বলছেন সেই গভীর নিম্নচাপই থাকছে। আগামীকাল 17 তারিখ রাতের দিকে সেটা কিন্তু একটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। বৃষ্টিপাতের ক্ষেত্রে তারা কি আপডেট দিচ্ছেন, বৃষ্টিপাতের ক্ষেত্রে 1 নম্বরে ছিল আগে পশ্চিমবঙ্গ, তাই পশ্চিমবঙ্গে বৃষ্টির গুরুত্ব কমে গেছে, তাই 1 নম্বরে এখনও রয়েছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের ক্ষেত্রে তারা বলছেন মাঝারি বৃষ্টিটা অধিকাংশ জায়গাতেই চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা কিন্তু তারা বলছেন। এক্সট্রিম পর্যায়ে বৃষ্টি হবে সেটা দক্ষিণ ঝাড়খণ্ডে, জামশেদপুর সংলগ্ন জায়গাগুলোর দিকে। অন্যদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে কিছু কিছু জায়গায় উত্তর ঝাড়খণ্ডে আজকে 16 সেপ্টেম্বর তারিখে। অন্যদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দু এক জায়গায় হতে পারে আইসোলেটেড প্লেসে, সেটা রয়েছে আগামীকাল 17 সেপ্টেম্বর তারিখে। সুতরাং এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের জন্য এই মুহূর্তে বৃষ্টির সব থেকে 1 নম্বরে যে রাজ্যটি রয়েছে সেটি রয়েছে ঝাড়খণ্ড, 2 নম্বরে রয়েছে পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ যেটা আমরা বলে থাকি, সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গা হবে, হয়েছে এবং চলছে। তবে যেটা আপডেট রয়েছে আজকেই সেরকম সম্ভাবনা রয়েছে। আগামীকাল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টির কোনো রকম পূর্বাভাস এখনও পর্যন্ত নেই, 16 তারিখ পর্যন্ত রয়েছে। উড়িষ্যার ক্ষেত্রে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি অনেক জায়গাতে হবে, অধিকাংশ জায়গাতেই বলা যায়। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর উড়িষ্যার দিকে এবং সংলগ্ন কিছু কিছু জায়গাতে 16 সেপ্টেম্বর আজকে এবং আগামীকাল 17 সেপ্টেম্বর তারিখে উড়িষ্যার কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। বিহারের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টি চলছে এবং চলবে, সেটা আজকে চলবে এবং আগামীকালও চলবে। আর ছত্তিশগড় এই সমস্তগুলোতে আর যাচ্ছি না, সেটা আগামী কয়েকদিনে কিন্তু বৃষ্টি বাড়বে, যেটা আপনাদের জানালাম। মধ্যপ্রদেশের দিকে বৃষ্টি বাড়বে, উত্তরপ্রদেশের দিকে বৃষ্টি বাড়বে, সেটা আগামী কয়েকদিনে। অন্যদিকে যেটা বন্যার মতন পরিস্থিতি বা নিচু এলাকাগুলো সেরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছিল এবং এখনও হবার সম্ভাবনা রয়েছে, উড়িষ্যার ক্ষেত্রে রয়েছে, ছত্তিশগড়ে রয়েছে এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে আপাতত রয়েছে। এছাড়া ফিশারম্যান অর্থাৎ মৎস্যজীবীদের জন্য কি সতর্কবার্তা রয়েছে? মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে আজকে পর্যন্ত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা উপকূলের দিকে তাদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা রয়েছে। আগামীকাল থেকে যাবেন কিনা এখনও কোনো আপডেট আসেনি, আজকে পর্যন্ত 16 তারিখ পর্যন্তই রয়েছে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন সিস্টেমটা পশ্চিমবঙ্গ পেরিয়ে ঝাড়খণ্ডের দিকে চলে এসেছে, এখনও ডিপ ডিপ্রেশনের আকারে রয়েছে এবং তার গতিপথের যে একটা গ্রাফ তারা প্রকাশ করেছেন, কালো যে অংশটি, সেই দূরত্ব কিন্তু অতিক্রম করে চলে এসেছে। অর্থাৎ এই মুহূর্তে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, সিস্টেমটা একেবারে পুরুলিয়ার কাছে অবস্থান করছে, পুরুলিয়া এবং ঝাড়খণ্ডে। এবং আস্তে আস্তে এই যে লাল অংশগুলো রয়েছে বা দাঁড়িটা বা বিন্দুগুলো, এই লাল অংশর পথগুলো এখনও সেটা অতিক্রম করেনি, করবে। সুতরাং এখনও পর্যন্ত যে আপডেট একেবারে পুরুলিয়া এবং ঝাড়খণ্ডে সেটি রয়েছে। হাওয়ার গতিবেগের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, হাওয়ার গতিবেগ অনেক কমে গেছে। কোন কোন জায়গায় কমে গেছে, যেমন মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এখানে হাওয়ার গতিবেগ নেই, অনেকটা কমে গেছে। তবে হাওয়ার গতিবেগ থাকছে পশ্চিম দিকের জেলাগুলো এবং সমগ্র ঝাড়খণ্ডের দিকে। বাংলাদেশেও আর হাওয়ার গতিবেগ সেইভাবে নেই। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কোথায় কেমন পূর্বাভাস এই মুহূর্তে রয়েছে এবং বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে দেখুন রেড অ্যালার্ট রয়েছে ঝাড়খণ্ডের দিকে। আগামীকাল কি হতে পারে? আগামীকাল দেখুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামীকাল রয়েছে 17 তারিখ, বুঝতেই পারছেন 17 তারিখ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেরকম কোনো সতর্ক বার্তাই নেই। শুধুমাত্র যেটা রয়েছে ঝাড়খণ্ডে রয়েছে, উড়িষ্যাতে রয়েছে, ছত্তিশগড়ে রয়েছে, পূর্ব মধ্যপ্রদেশে রয়েছে, উত্তরপ্রদেশে রয়েছে, এই সমস্ত রাজ্যগুলোর দিকে। তো বন্ধুরা, এই পর্যন্ত আপডেট। পরবর্তী আপডেটে আপনাদের জানাবো। এক কথায় বলতে গেলে বাংলাদেশে আবহাওয়ার উন্নতি হয়ে গেছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আজকে রাত থেকে হচ্ছে কিছু জেলায়। আগামীকাল সকালও বা একটু বেলা থেকে সারা দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আগামীকাল রাত থেকে এবং 18 তারিখ থেকে ঝাড়খণ্ডে রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। Thank you friends, thank you for watching.